নাও মাছ দুটোকে বরণ করে নাও। এই জোড়া ইলিশ নিয়ে এসেছি। আমাদের পূর্বপুরুষ থেকেই দাদু বাবা আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি যে এই ইলিশ মাছ লক্ষ্মী পুজোর দিনে জোড়া ইলিশ অথবা সাদা মাছ, এটাই প্রথা আমাদের। এই জন্য আমরা এই ইলিশ মাছই নিয়ে আসি এবং এটাকে বরণ করে ঘরে নিতে হয় এবং আমরা ঘরে নেই। এই নাও।
আর বন্ধুরা, এই রীতিটাই আমি দেখে আসছি আমার বিয়ের পর থেকেই। আমার শ্বশুর মশাইও জোড়া ইলিশ নিয়ে আসতো লক্ষ্মী পূজার দিন।
এই
আমরা কিন্তু নিরামিষ খাই না, ইলিশ মাছ খাই লক্ষ্মী পূজার দিন। অনেকেই তোমরা নিরামিষ খাও, কিন্তু আমাদের একটা নিয়ম আছে, জোড়া ইলিশ আনতে হয়।
নিরামিষে অনেকে খায়, জোড়া ইলিশ আনতে হয়, এই জন্য এই জোড়া ইলিশ।
তাই আমি মাছ দুটোকে বরণ করে নিচ্ছি।
হ্যাঁ, মাছ দুটোকে বরণ করো না,
সিঁদুরের ফোঁটা দিলাম, এখন ধান দুর্বা দেবো।
এটাই আমাদের প্রথা। এবং এটাই আশা করি আমার মানে বংশধর যারা ছেলে পান, নাতিপুতি যারা, তারাও হয়তো চেষ্টা করবে আমাদের তা দেখে, যেমন আমরা আমার দাদুর তা বাবার তা দেখে করে এসেছি, এরাও হয়তো সেইটাই চেষ্টা করবে।
তাহলে চলো,
নাও চলো ঘরে চলো।
এই হলো আমাদের বাড়ির লক্ষ্মী পূজার দিন জোড়া ইলিশ। এইটা আমার পূর্বপুরুষ থেকেই প্রথা এই বাড়ির, আমার বিয়ের পর থেকেই দেখে এসছি এটা। আর এর ভিতর দেখো ব্রাহ্মণ ঠাকুর মশাই চলে এসছে পূজা করার জন্য। একে তো দাদাকে সবাই মনে হয় তোমরা চেনো, আমাদের সঙ্গে প্রায় ভিডিওতে থাকে এবং আসে মাঝে মাঝে।
জেঠু, এইরকম ব্রাহ্মণ ঠাকুর আমি কোথায় পাবো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
যেখানে আজকে লক্ষ্মী পুজোর দিনে ব্রাহ্মণ ঠাকুরই পাওয়া যায় না, সেখানে আজকে জেঠু আমাদের বাড়িতে দুপুর থেকেই আছে, তাই না জেঠু?
হ্যাঁ
হ্যাঁ, নিশ্চয়ই।
বলো জেঠু, শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা।
সবাইকে আপনাদের সবাইকেও শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আর মা লক্ষ্মীর পুজো যেন শুভভাবে সম্পন্ন হয়।
আচ্ছা, একদম একদম। আর জেঠু কিন্তু আজকে নিজের হাতে সবকিছু গুছিয়ে নিয়ে আমার বাড়ির পুজো করবে, তাই না?
নিশ্চিত।
একদম,
নিজের মেয়ের বাড়ির পুজো, ছেলে মেয়ের বাড়ির পুজো বলে কথা,
নিজের বাড়ির পুজোর মতনই সবকিছু করে।
হ্যাঁ, ছেলে মেয়ের বাড়ির পুজো তো, ছেলে মেয়ের বাড়ির পুজো আমাকে নিজেকেই জোগাড় করতে হবে।
হ্যাঁ
জোগাড় করতে হবে একদম।
আচ্ছা, আর এদিকে কে বসে আছে?
এই যে সুমি ঠাকুরমা চলে আসছে।
ঠাকুমা,
হ্যাঁ, এই তো নাচ জামার বাড়ি ঘুরতে এসছি।
অবশ্যই পূজা এসে ভালো লাগছে,
হ্যাঁ, খুব ভালো।
কি আপনাদের এটা নিয়ম আছে?
হ্যাঁ, আমাদের সরস্বতী পুজোর নিয়ম
ও আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাহলে মা, আজকে মা তো উপোস আছো তাই না মা?
জোড়া ইলিশ।
হ্যাঁ
মা উপোস আছে, মা কিন্তু মাছ কিছুই কাটাকাটি বা ধোয়াধুয়ি কিছু করবে না, যারা উপোস নেই বাড়ির তারাই করবে, তাই না?
হ্যাঁ,
তাই না জেঠু? আর এই মাছ কিন্তু খাওয়া হবে পুজোর পরে, পুজো শেষ করে তারপরে, তাই না?
পুজোর পরে। হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে মা, মা তো একদমই মানে শুধুমাত্র জল এইসব খাবে, তাই না মা?
হ্যাঁ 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 হ্যাঁ।
খই এইগুলো নাকি শুধু জল খাবে,
শুধু জল, শরবত এগুলো খেতে পারবে।
এইগুলো খাবে। আচ্ছা আচ্ছা। আর আমাদের বাড়ির দেখো এবছর মা লক্ষ্মী নারায়ণ গোবিন্দ যেমন করে দেওয়া হবে তেমন করেই হচ্ছে, ঠিক আছে? এবার একটু দেখো চেষ্টা করে একটু কম কম আলপনা টালপনা দেওয়া হচ্ছে। আর আলপনা কে দিচ্ছে তোমরা সবাই দেখে নাও। সুমি বলো কি খবর,
বলো। আমি আলপনা দিচ্ছি।
দিতে পারছো?
হ্যাঁ পারছি। অন্য অন্যবার তো একটু অনেক বেশি দিই, এই মাঝখানে পুজো হয়, এবার ঘরেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি লক্ষ্মী ঠাকুর পেতেওছি, তুমি দেখিয়ে দিও।
তাই?
স্নান করিয়ে আমি বসিয়ে দিয়েছি লক্ষ্মী গোপাল, মানে সব ঠাকুর আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার তো জেঠু আছে জোগাড় করবে।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমি আলপনাটা দিয়ে নিচ্ছি। আর পুজো হবে সন্ধেবেলায়, আর এখন মাছটা নিয়ে আসলো, মাছ হবে। আর এখন আলপনাটা দিয়ে শেষ করি, তারপর দেখাবো।
বাহ খুব ভালো, চেষ্টা করো সুমি, আস্তে আস্তে করে আলপনাটা দাও, খুব সুন্দর হচ্ছে যেরকম করে পারছো।
হ্যাঁ, এখনো লক্ষ্মীর পা কিনি।
ও লক্ষ্মীর পা আঁকা হবে তাই তো? এই দেখো মা লক্ষ্মী, মা লক্ষ্মীর ঘরে হেঁটে কিন্তু এখান থেকে চলে যাবে।
হ্যাঁ, তুমি ঘরে গিয়ে দেখিয়ে আসো, ঘরে গিয়ে ঠাকুর বসানো হয়ে গেছে আমাদের, দেখিয়ে আসো।
আচ্ছা আমি তো মাছ ফাছ টাচ টাচ হয়ে আমি এখন ঠাকুরের ঘরে যাব না, আমি যখন পরিষ্কার হবো স্নান করবো তারপরে যাবো, ঠিক আছে?
ও তাহলে একটু পরে পরে দেখাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে সুমি, তাহলে তুমি আলপনা দাও।
হুম,
বন্ধুরা আমাদের বাড়ির লক্ষ্মী পুজো কিন্তু এটুকুই আয়োজন, চেষ্টা করছি আমরা মা লক্ষ্মীর সন্ধ্যার সময় পুজো হবে, তোমাদের সবার নিমন্ত্রণ রইলো, তাই না?
একদম অবশ্যই সবার, আর আজকে সবার বাড়িতেই পুজো।
আচ্ছা, আর মায়ের কাছে আমাদের এটাই চাওয়া, মা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিও, তাই না?
একদমই তাই,
আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিও, আর আমাদের সাধ্যমতো আমরা যেমন আয়োজন করতে পারবো তুমি সেই পূজা গ্রহণ করো, তাই না মা?
একদমই তাই। সবাই ভক্তি করে পুজো দিলে মা সেটাই গ্রহণ করে।
একদম। আর সবার আশেপাশে যারা আছো সবার নিমন্ত্রণ রইলো আজকে সুমি সিম্পল বাড়িতে।
সবার সবার, আর সবার বাড়ি আজকে পুজো, এজন্য আজকের দিনটা যেন অনেক ভালো লাগে, সবার বাড়ি পুজো হয়, এসে মজা লাগে।
একদম, সবাই অনেক ব্যস্ত তোমরা। একদম একদম, ঠিক আছে ঠিক আছে।